আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও জায়গা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির দেড়শো সিসি, এটি বলে পাগলু ফোর, উনিশের জন্ম, একুশের নাম্বার, একুশ থেকে তেইশ, তেইশ থেকে পঁচিশ। এর এই শরবত যেনারা কিনবেন খুঁজেছেন উঠতেছেন আবুল বাবার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন। তাই আসুন শর্ট ভিডিও, সময় শর্ট, স্যার আপনি চলে যান। এখন জায়গা মতো আপনার ছবিটা তুলে নিলাম। এর এই শরবত যাই হোক, seat carrier, panel cover, signal, mudguard, এর টায়ার কারো প্রকার টায়ার, সকাপ, স্যালেন্সার যা আছে কাছে তাই যাবির সাথে শর্ট ভিডিও। গাড়িটা কয় কিলো চললো অবশ্যই আপনার দেখানোর দরকার আছে। মামা গাড়ি করছেন নয় হাজার নয় হাজার নয়শো কয় পুষ্পান্ন কিলো। যাই হোক যা চলে চলুক মামা। এদের গাড়িটার সাউন্ড কোয়ালিটি একবারে বাঘের বাচ্চা আছে মামা। আরে মাথা নষ্ট গাড়ি, খোলামেলা কোনো কিছুই নাই, একবারে বাঘের বাচ্চাই আছে। টেনশন করা লেগেছে মা, বন্ধ করে দিলাম। যাই হোক যা আছে কাছে তাই যাবি সাথে। গাড়ি করে একবারে অরিজিনাল। জেনারা উঠতেছে একটা গাড়ি দুই লাখ ষাট, নাম্বার আরো পরে মেলারে ধান আরো বিশ, তাহলে এখন দুই লাখ সাতাশ। এখন দাম দর নাই, সীমিত, দেওয়া মশা নাই। এটা আমার সাহত ভাই হয়, ওর টাকা হয়ে গেছে, ওই এখন version two F Z Yamaha কিনবি, ইঞ্জিনের সিল ছাপ্পর আছে। এর এই বড় কথা মামা, সন্ধে হয়ে গেছে, টেনশনের কোনো কারণ নেই মামা। এটি ব্যাগ উগবেন, এর এটি মামিরা পাও থুবি বুঝছেন, নিয়ে খালি ঘুরবেন আর হ্যাঁ পল্লী গীতি বিচ্ছেদ গান করবেন। এই মামা দেখেন নাম্বার করলে বগুড়ার, এই দেখেন তেরো চৌত্রিশ আটচল্লিশ। বাবজান গাড়ি করলে নাম্বার হলে দেখতেই পারছেন, কেউ দেখায় না, আমি আবুল দেখা। যাই হোক, এ কি কয় শর্ট ভিডিও যিনারা করছেন খুঁজছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যেনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য পাঁচ পাঁচ অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। আজকে রেট মেট থাকলো না, কে কত কয়, আমার ভাই কোথায় দুই চারজন দেখে যা ভালো তাই করে যাচ্ছে, ঠিক আছে। যেনারা আগে দুই চার জনের মধ্যে বেশি দিবি, গাড়ি ট্রাই করলে পাবি। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। ভালোবাসার সম্পর্ক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।